সংযুক্ত আরব আমিরাতে চলছে অবৈধভাবে অবস্থানরত প্রবাসীদের বৈধ হবার বিশেষ সুযোগ। অবৈধ অভিবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে দেশটির সরকার। ফলে অবৈধরা বৈধ হয়ে দেশটিতে অবস্থান করা অথবা বৈধভাবে দেশে চলে যাবার সুযোগ পাচ্ছেন।
সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত দশ লাখেরও বেশি বাংলাদেশিদের মধ্যে অবৈধ প্রবাসীর সংখ্যাও একেবারে কম নয়। দীর্ঘদিন ধরে আমিরাতে বাংলাদেশি শ্রমিকদের ভিসা বন্ধ থাকায় এ সংখ্যা বেড়েই চলেছে। তবে দেশটির সরকারের পক্ষ থেকে এবার অবৈধ অভিবাসীদের বৈধ হওয়ার জন্য দেয়া হচ্ছে বিশেষ সুযোগ। সম্প্রতি অবৈধদের জন্য ঘোষিত ক্ষমার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই সময় আরো দু মাসের জন্য বর্ধিত করা হয়েছে।
আমাদের সকলের উচিত এই ধরনের সুযোগ গ্রহণ করা।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এদিকে এই ক্ষমার আওতায় অবৈধরা বৈধ হতে পারলেও অভ্যন্তরীণভাবে ভিসা পরিবর্তনের সুযোগ না থাকায় চাহিদা মাফিক দেশীয় কর্মী পাচ্ছে না অনেক প্রতিষ্ঠান।
কোনো লোক আমি রাখি আর কি ভিসা ছাড়া আমার কাছে কাজ করে, তাহলে কিন্তু ফাইন দেবে এক লাখ দিরহাম।
এক যুগ ধরে এখানে বাংলাদেশের ভিসা অনেকটাই বন্ধ, যার জন্য আমরা ম্যান পাওয়ারের কষ্টের কারণে অনেকেই এখানে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না।
যে কোনো জটিলতায় সমাধান বা পরামর্শের জন্য দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেটের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
প্রবাসীদের এই অ্যামনেস্টি রিলেটেড যে কোনো সমস্যা বা যে কোনো কোনো তথ্যের দরকার হলে সেখানে আমাদের যে হেল্প ডেস্ক আছে সেই হেল্প ডেস্ক থেকে তারা সহযোগিতা নিতে পারেন।
প্রবাসীদের প্রত্যাশা, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে আমিরাতে বন্ধ ভিসার দ্বার উন্মুক্ত করতে সচেষ্ট হবে অন্তর্বর্তী সরকার। Nazmus Sakib Sami, D B C news desk.